আজকে সকাল সকালে উঠেছিলাম। সকালবেলা উঠার পরে হাঁটতে গিয়েছিলাম বাহিরে, তখন ক্যামেরা করিনি, বেশিক্ষণ হাঁটতে পারিনি, 15-20 মিনিট মানে হেঁটে নিয়েছিলাম, বেশি দূর যাইনি কারণ বৃষ্টি শুরু হয়ে যায় তার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল 8:30। আমি এখন থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে সকালবেলা উঠেছিলাম, আপনারা দেখেছেন রুমের বারান্দার দরজাটা খুলে বারান্দা দিয়ে বাহিরের দিকে ক্যামেরা করেছিলাম। তারপরে মানে ফজর নামাজ পড়ে নিয়েছিলাম, তার জন্য বললাম ফজর নামাজ পড়ে বারান্দার দরজাটা খুলে বাহিরের দিকে একটু দেখে তারপরে হাঁটতে গিয়েছিলাম সকালবেলা। আজকে আপনাদের ভাইয়া যায়নি, আপনাদের ভাইয়া বাসায় ছিল তার জন্য। আর আমি বারান্দার দরজাটা খুলে দেই কেন, দেখা গেছে রুমটা একটু ভাপসা থাকে, ভাপসা একটা গরম থাকে, তার জন্য। বাহিরে বৃষ্টি ছিল না সকালবেলা, তার জন্য দরজাটা খুলে দিয়েছি। এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। আমি সকালবেলা হাঁটতে গিয়েছিলাম, আমি তো এর আগেও ভিডিওতে শেয়ার করেছিলাম, অনেকটা দূরেই হাঁটতে যাই, ধরতে গেলে মহল্লার ভিতরে আমি হাঁটতে যাই, তার জন্য বললাম। এখন আর অতটা দূরে যাইনি, এখন 15-20 মিনিট হাঁটার পরে বাসায় চলে আসি। দেখা যাচ্ছে বৃষ্টি শুরু হয়ে যায়, এখন না বৃষ্টি হচ্ছে। আপনাদের ভাইয়া বলল যে আজকে শুটকি রান্না করার জন্য। আমি না সকালবেলা নাস্তা তৈরি করে নিয়েছি, আজকে রুটি বানিয়েছি, সাথে আলু ভাজি করেছি, চা বানিয়ে নিয়েছিলাম, অফ ক্যামেরায় করেছি। আমি আর ভিডিওটা করিনি, অফ ক্যামেরা নাস্তা করে নিয়েছিলাম। দেখুন আমি এখন র‍্যাকের কাছে চলে আসছি। আমি না ফ্লোরে বসে নিয়েছি, নিচে দেখা গেছে র‍্যাকেতে অনেক কিছু রাখা আছে, বয়ম সব কিছু। আর আমি তো কাচের বয়মে শুটকি রাখি, আর কাচের বয়মগুলো না আমি সামনের দিকে রাখি না, একটু পিছনের দিকে রাখি। দেখা যাচ্ছে সামনের দিকে রাখতে গেলে একটা নিতে গেলে আরেকটা পড়ে যায়, তার জন্য দেখুন কাচের বয়মগুলো মানে পিছন থেকে বের করে নিয়েছি। তারপরে শুটকি আমি বক্সে নিয়ে নিলাম, মানে হাতের কাছে বাটি ছিল না, তার জন্য বক্সে নিয়েছি। দেখুন আমি শুটকি নেওয়ার পরে সব কিছু আবার রেখে দিলাম। এখন আমি রসুন নিয়ে নিচ্ছি। আমি তো শুটকি রান্না করার ক্ষেত্রে রসুনটা একটু বেশি দেই, আমার কাছে রসুনটা বেশি দিলে খেতে ভালো লাগে, তার জন্য আমি রসুনটা নিয়ে নিচ্ছি। আর আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমাদের রসুন শেষ পর্যায়ে, বাজার করতে হবে, মানে বাজার করলে যাতে আপনাদের ভাইয়া রসুন নিয়ে আসে। তারপর আপনাদের ভাইয়া জিজ্ঞাসা করছিল যে আর কি লাগবে, পরে বলছিলাম যে দেখে বলবো আপনাদের ভাইয়াকে। দেখুন আমি এখন পেঁয়াজ নেব, সাথে প্রথমে আমি নর্মাল থেকে আদা রসুনের বক্স নিচ্ছি, সাথে আমি কালকের কিছু ভাত ছিল ওগুলো আমি নামিয়ে নেব। দেখা গেছে ভাতের সাথে ভাত দিয়ে রান্না করে নেওয়া যাবে, তার জন্য বললাম।
কালকের কিছুটা তরকারি ছিল, কালকে যে বিকালবেলা গরুর মাংস রান্না করেছিলাম, গরু মাংসের তরকারিটাও আমি নামিয়ে নেব। এখন আমি পরে নামিয়ে নিচ্ছি। দেখুন, আমি সব কিছু ডাইনিং উপরে রাখলাম। এখন না বৃষ্টিটা থেমেছে। দেখুন, মাঠের ভিতরে ক্যামেরা করছিলাম, মাঠেতে পানি জমে গিয়েছে। আর এখন না বৃষ্টিটা নেই, এখন বাতাস আছে। আপনাদের ভাইয়া বাজারে গিয়েছে, আপনাদের তখন বলছিলাম যে রসুন নেই, তার জন্য আপনাদের ভাইয়া রসুন আনতে গিয়েছে, মানে এখনই গিয়েছে, আরও কিছু কাজ ছিল, সেই কাজগুলো করবে, সাথে বাজার করে নিয়ে আসবে, কাঁচামরিচ সব কিছু নিয়ে আসবে যেগুলা লাগবে তরি তরকারি। দেখুন, কড়াইয়া বসিয়ে দিয়েছি আমি একটা, আমি কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি শুটকিগুলো দিয়ে দিলাম। আমি শুটকিগুলো এখন ভেজে নেব, একটু লাল করে ভাজবো। দেখুন, শুটকিগুলো আমি ভেজে নিচ্ছি। আর শুটকিগুলো ভাজা হয়ে গেলে আমি পানি দিয়ে দেবো। এই পর্যায়ে কিন্তু গরম পানি দেওয়া লাগবে না, ঠান্ডা পানিটা দিলেও হয়ে যাবে। পানিটা দেওয়ার পরে একটা বলক উঠিয়ে নেব। দেখুন, আমি পানিটা দিয়ে দিচ্ছি যাতে শুটকিটা ভিজে যায়, এরকম পরিমাণে পানিটা দিতে হবে। দেখুন, পানিটা দিয়ে আমি একটা বলক উঠিয়ে ঢাকনা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। অফ ক্যামেরায় পেঁয়াজ রসুন কেটেছি। দেখুন, আরেকটা ফ্রাইপ্যান বসিয়েছি, ফ্রাইপ্যানে তেলও দিয়ে দিলাম, সাথে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারুচিনি, এলাচ। আর দেখুন, কড়াইয়াতে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে রসুন কেটে নিয়েছি। পেঁয়াজ আর রসুনটা আমি একটু বেশি নিয়েছি, তবে আমাদের কাছে না শুটকিতে যদি পেঁয়াজ আর রসুনটা বেশি না দিই তাহলে খেতে ভালো লাগে না, তার জন্য। আর আমি কয়েকটা রসুন আনামও দিয়েছিলাম, মানে চিকন করে কাটিনি সেটা বলছিলাম, হয়তোবা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তার জন্য আমি ভয়েসে বলে দিলাম। দেখুন, আমি পেঁয়াজটা এখন ভেজে নেব, একবারে বেশি লাল করে ভাজবো না। অনেকটাই সুবিধা হয়েছে রান্নাঘরের সামনে যে জানলাটার সামনে যে গাছগুলা ছিল, গাছগুলা কেটে দেওয়াতে অনেকটাই সুবিধা হয়েছে, মানে রান্নাঘরে আলো আসে। তারপরও বাতাসের কারণে জানলাগুলো বন্ধ হয়ে যায়, মানে তারপরও অনেকটাই সুবিধা হয়েছে রান্না করতে, আলোটা আসে। তার পেঁয়াজ আর রসুনটা আমি ভেজে নিচ্ছি, একবারে বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভাজবো। এরপর যে আমি ধুয়ে রাখা, মানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম যে শুটকিগুলা, আমি আজকে লইট্টা শুটকি রান্না করছি। দেখুন, শুটকিগুলা দিয়ে দিচ্ছি। শুটকিগুলা দিয়ে কিছুক্ষণ তেলের সাথে, মানে পেঁয়াজের সাথে রসুনের সাথে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। এ পর্যায়ে কিন্তু আমি এখন কিচ্ছু দেব না, আমি শুধু লবণটা দেব। দেখুন, আমি শুটকিগুলা ভেজে নিচ্ছি। আজকে না অনেকটাই বাতাস ছিল, তার জন্য রান্নাঘরের জানলাগুলা খালি বন্ধ হয়ে যাচ্ছিল, তার জন্য বললাম। দেখুন, আমি শুটকিগুলা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি লবণ দিয়ে দেব। আরেকটা চুলাতে না আমি ডাল বসিয়ে দিয়েছি। আজকে আমি মুগ ডালে আর সাথে মুসুর ডালে মিক্স করে আমি ডালটা রান্না করব, তার জন্য আমি ডালটা বসিয়ে দিয়েছি। আর এই চুলাতে ফ্রাইপ্যানটা বসিয়ে দিলাম। আর বাইরে এতটা বাতাস, দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আমি এগুলো চুলার উপরে বসিয়ে আমি র‍্যাকের কাছে চলে গিয়েছি। আমি র‍্যাকের উপর থেকে হলুদ মরিচের কৌটাগুলো নিয়ে আসছি।
আমি তো সব কিছুই চুলার উপরে রাখি, তা নাহলে দেখা গেছে যদি বেসিংয়ের সাইডে রাখি হলুদ মরিচের কৌটাগুলো দেখা গেছে পড়ে যাবে হাতের বাড়ি খেয়ে, তাহলে দেখা গেছে ভেঙে যায়। আমি তো হলুদ তারপরে মরিচ এগুলো কাচের বয়মে রাখি, তার জন্য বললাম। দেখুন আমি লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণটা দিয়ে আরও কিছুক্ষণ না রান্না করার আগে প্রতিদিন চুলাটা ভালো করে মুছে নিই, তারপর আমি রান্নাটা বসাই, তার জন্য বললাম। আমি অফ ক্যামেরায় চুলাটা মুছে নিই, তখন ক্যামেরা করিনি, তার জন্য ভয়েস ওভার বলে দিলাম। দেখুন শুটকিটা ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। এই পর্যায়ে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আমার আদা রসুন বাটাটা একটু লিকুইড হয়ে গিয়েছে ব্লেন্ডার করার সময়, তার জন্য একটু পানি দেখাচ্ছে। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, 1 চামচ পরিমাণই হবে। আমি আদা রসুন বাটা দিচ্ছি, মানে চা চামচে 1 চামচ হবে, তার জন্য বললাম। দেখুন আদা রসুনটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব যাতে না লেগে যায়। আমি অল্প কিছুটা পানি দেব। আমি অফ ক্যামেরায় গরম পানি করে নিয়েছিলাম, আমি অল্প কিছুটা পানি দিয়েছিলাম। এই পর্যায়ে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়া, মানে পরিমাণ মতো দেবো, তার জন্য বললাম। তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়াটা। আমি মরিচের গুঁড়াটাই দিচ্ছি, কেউ চাইলে মরিচ বাটাও দিতে পারে, তবে আমি আবারও বলে দিচ্ছি আমার মরিচের গুঁড়াটা দেখতে লাল, তবে তেমন একটা ঝাল হবে না, তরকারিটা কালার হবে, তার জন্য। দেখুন এই পর্যায়ে আমি অল্প পরিমাণে কিছুটা পানি দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। আমি কিন্তু গরম পানিটাই দিয়েছি। আমি কিন্তু যে কোনো রান্না করার ক্ষেত্রে গরম পানিটা দেওয়ার চেষ্টা করি। গরম পানিটা দিলে তরকারির কালারটা ভালো আসে, তার জন্য বললাম। দেখুন এখন ভালো করে কষিয়ে নেব, আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আরও কিছুটা পানি দিয়ে দেবো যাতে পাইপেনে না লেগে যায়, তার জন্য আমি চুলার আঁচটা মিডিয়াম রেখেছি, একবারে হাই হিটে করে রান্নাটা করছি না, তার জন্য বললাম। এখন আমি মরিচের কৌটাগুলো সব কিছু সরিয়ে নেব। দেখা গেছে চুলার তাপে বয়মগুলো না গরম হয়ে যায়, আর বাহিরে এতটা বাতাস, কোনোটা চুলার তাপ না আমার শরীরে এসে লাগছিল, অনেকটা দূরে দাঁড়িয়ে তারপর রান্না করতে। এটা ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন আমি আদা রসুনের বক্সগুলো নর্মালে রেখে দেবো, কারণ আদা রসুনের বক্সের কোনো কাজ নেই তার জন্য। আর গরু মাংসটা অনেক আগেই নামিয়েছিলাম, তরকারি রান্না করা যে গরু মাংসটা ছিল নর্মালে রেখেছিলাম তার কালকে রাত্রে, তার জন্য ওইটা নামিয়ে নিয়েছি। এখন আমি এগুলা গরম করে নেব। ডাল রান্নাটা হয়ে গেলে এখন আরও কিছুটা পেঁয়াজ কেটে নেব। সরি, পেঁয়াজ তো বেশি করে কেটে নিয়েছি, ভুল বলেছি। এখন বক্সগুলো ঠিক করে রাখবো। আমি টেবিলের উপরে না বক্সগুলো তো ঢাকনাটা উঠিয়ে তরকারিটা কী অবস্থা, আমি তো ঢাকনা দিয়ে কষানিতে বসিয়েছিলাম। দেখুন ভালো করে শুটকিটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি মশলার সাথে। আর আমি শুটকির তরকারিটা রান্না বসিয়ে আমি এদিক দিয়ে ডালটাও বাগার দিয়ে নিয়েছিলাম, আমি অফ ক্যামেরায় করেছি। আর সাথে গরু মাংসটা গরম করে নেব কিছুক্ষণ পরে। দেখুন শুটকিটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর যে আমি পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রথমেই বলেছি আমি গরম পানিটা ব্যবহার করি, তার জন্য। আর আজকে না বাহিরে এতটা বাতাস, কি বলবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ধোঁয়াটা খালি আমার দিকে চলে আসছিল, আমার চোখে মুখে আসছিল, তার জন্য বললাম অনেকটাই কষ্ট হয়েছে আজকে রান্না করতে বাতাসের কারণে। দেখুন ঢাকনাটা দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। আমি পানিটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন।
শুটকির তরকারিটা চুলার উপরে বসিয়ে আমি এখন ডাইনিং রুমে চলে আসলাম। ডাইনিংটা একটু পরিষ্কার করে নেব। আর প্রথমে তো বলেছিলাম গরুর মাংসের কথা, গরম করে নেব। পরে আপনাদের ভাইয়া এখন বাজার থেকে আসছে। আপনাদের ভাইয়া এখন এসে বলল যে গরুর মাংস খাবে না আজকে, তার জন্য আমি বক্সে করে ডিপেতে রেখে দেবো। মানে গরুর মাংসটা আমি তো প্রথমে বলেছিলাম নর্মাল থেকে নামিয়েছিলাম, প্রথমে ভুল বলেছিলাম কথাটা, আমি ডিপ থেকে নামিয়েছিলাম সকালবেলা, তার জন্য বললাম। আমি এখন গরুর মাংসটা রেখে দিয়েছি ডিপে। আর আপনাদের ভাইয়া না সাথে করে কাঁকরোল নিয়ে আসছিল। আমি তার এখন কাঁকরোল ভাজা করব না, কারণ আজকে শুটকি রান্না করেছি, সাথে কাঁঠালের বিচি ভর্তা তৈরি করেছি। কাঁঠালের বিচি ভর্তাটা আমি অফ ক্যামেরায় তৈরি করেছিলাম, আর শুটকিটা তো চুলার উপরে আছে, তার জন্য আপনারা তো দেখেছেনই। আর ডাল রান্না করে নিয়েছি। আমি এখন ডাইনিং রুমে চলে আসলাম। ডাইনিং রুমে কাপড়গুলো একটু ঝাড়া দিয়ে নেব, সাথে চেয়ারগুলো ভালো করে মুছে নেব। চেয়ারগুলোতে না একটু বালু দেখাচ্ছে, তার জন্য মানে হয়তোবা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তার জন্য বললাম। আমার কাছে মনে হচ্ছিল যে চেয়ারগুলো একটু সাদা সাদা দেখাচ্ছিল, বালু হয়ে গিয়েছিল। চেয়ারের নিচের পায়াগুলো একটু মুছে দিতে হবে, তার জন্য আমি রানার সেটগুলো উঠিয়ে নিচ্ছি টেবিলের। আমি ডাইনিংয়ের যে রানার সেটগুলো ছিল আমি এগুলো আজকে পাল্টাবো না, আমি এগুলো বারান্দায় নিয়ে ঝাড়া দিয়ে নিয়ে আসবো। আর রানার সেটগুলো অনেকটাই পাতলা ছিল, মানে এগুলো বাতাসে উড়ে যায় তো, তার জন্য ফ্যানটা অফ করে কাজ করতে হয়। তার জন্য দেখুন ডাইনিংটা ভালো করে আমি গেঞ্জির কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আমি কিন্তু আজকে কোনো ক্লিনজার দিয়ে ডাইনিংয়ের গ্লাসটা মুছবো না, আমি শুধু গেঞ্জির কাপড়টা দিয়ে মুছে নিচ্ছি। আর ডাইনিংয়ের নিচে যে একটা নকশা থাকে, মানে গ্লাসের নিচে, ওই নিচের দিকে আমি হাত দিয়ে যতটুকু পারি আমি মুছে নেব, সাথে আমি চেয়ারগুলো মুছে নেব। আর আমার চেয়ারের নকশা মানে কালারটা না কালো খয়েরির ভিতরে দেখা যাচ্ছে, বালুটা যদি জমে মানে থাকে, দেখা গেছে বোঝা যায় চেয়ারগুলাতে, তার জন্য বললাম। দেখুন আমি চেয়ারগুলো মুছে নিচ্ছি। আমি না অনেকটা সময় নিয়ে মুছে নিয়েছি। আমি না যে কোনো কাজই রান্না করার ফাঁকেই করে নিই। আমি সামনের রুমটাও গুছিয়ে নিয়েছি রান্না করার ফাঁকে, কারণ রান্না বসিয়ে দেখা যাচ্ছে রান্না শেষ করে পরে কাজ করতে করতে অনেকটাই সময় লেগে। দেখুন চেয়ারগুলো ভালো করে দেখি তো ঢাকনাটা উঠিয়ে তরকারিটার কী অবস্থা। দেখুন তরকারিটা হয়ে গেছে, আমার শুটকি রান্না করাটা হয়ে গেছে। দাঁড়ান আপনাদেরকে কাছ থেকে দেখাই শুটকিটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন ফ্রাই প্যানে কিন্তু একটু করলে মানে লেগে যায়নি, তার জন্য বললাম। দেখুন শুটকিটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আপনারা তো তখন দেখেছিলাম আমি ডাইনিংটা মুছে নিয়েছিলাম, ডাইনিংয়ের চেয়ারগুলো ভালো করে মুছে নিয়ে আবার আমি রানার সেটগুলো বিছিয়ে দিয়েছিলাম। অফ ক্যামেরায় করেছিলাম, তখন আর ক্যামেরা করিনি, তার জন্য বললাম। বাসায় একজন গেস্ট আসছিল, তার জন্য আমি আর কাজটা তাড়াতাড়ি করে করে নিয়েছি। দেখুন আমার এখন তরকারিটা রান্না করা হয়ে গেছে, শুটকির তরকারিটা। আমি না এভাবেই শুটকিটা রান্না করি, একবারে বেশি পাতলাও থাকে না, আবার একবারে বেশি শুকনোও থাকে না, মিডিয়ামভাবে আমি শুটকিটা ভুনা করে নিয়েছি। দেখুন আর শুটকিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আমি কিন্তু ক্যামেরার সামনে চেক করে দেখাচ্ছি। এখন আমি চুলাটা অফ করে দিয়ে না আসুন আপনাদেরকে তরকারিটা কাছ থেকে দেখিয়ে দিই। দেখুন শুটকিটা রান্না করা হয়ে গেছে, আমি কড়াইতে ঢেলে নিয়েছি। আমি শুটকির তরকারিটাই শুধু নিয়ে আসছি, বাকিগুলো পরে নিয়ে আসবো। দেখুন শুটকির তরকারির কালারটা দেখুন একবার, আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, কালারটা দেখলেই বুঝতে পারবেন। তবে রান্নাঘরে কিন্তু কালারটা বোঝা যাচ্ছিল না, তার জন্য বললাম। এখন কিন্তু কালারটা বোঝা যাচ্ছে, শুটকির কালারটা।
আমি এইভাবেই না শুটকি ভুনা করি, বা শুটকির ভুনাও বলতে পারেন বা শুটকি ভর্তাও বলতে পারেন। তবে শুটকি ভর্তা হয়ে যেত যদি আমি এই পর্যায়ে আমি শুকনা মরিচটা ভেজে গুঁড়ো করে দিতাম, তার জন্য বললাম। দেখুন, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।